আচ্ছা, তাহলে কোন অনুষ্ঠানে উপস্থিত অতিথিগণ একে অপরের সাথে হ্যান্ডশেক করার পর দেখা গেল মোট হ্যান্ডশেক সংখ্যা হয়েছে 105টি। এরপর ওই অনুষ্ঠানে আরো কিছু নতুন অতিথি প্রবেশ করলেন, যাদের সংখ্যা পূর্বের উপস্থিত অতিথির সংখ্যার 2/3 অংশ। নতুন অতিথিদের সঙ্গে পূর্বের অবস্থান করা অতিথিগণ হ্যান্ডশেক করলো, কিন্তু পূর্বের অতিথিরা নিজেদের মধ্যে এবং নতুন অতিথিরা নিজেদের মধ্যে কোনো হ্যান্ডশেক করলো না। নতুন অতিথিদের প্রবেশের পর মোট কতটি হ্যান্ডশেক হয়েছিল? তাহলে আমাকে এই সমস্যাটি সমাধান করার জন্য আমাকে এই যে হ্যান্ডশেক সংখ্যা দেওয়া আছে, এই হ্যান্ডশেক সংখ্যা থেকে আমি অতিথির সংখ্যা বের করব, কতজন অতিথি আগে ছিল, তারপরে নতুন অতিথি কতজন ছিল সেটা বের করব, তারপরে হ্যান্ডশেক সংখ্যা বের করব। ইজি প্রসেস। তুমি হ্যান্ডশেক সংখ্যা যেহেতু 105, তাহলে অতিথির সংখ্যা কত? আমি অতিথির সংখ্যা যদি এন ধরি, তাহলে n into n minus 1 by 2 equal to 105। তাহলে এখান থেকে আমি বা n square minus n equal to, এখান থেকে আমি এন এর মানটা বের করি, বা n square minus n plus 1 1 0 equal to 0। 210 হয়, 210, সরি 210। এখন 210কে ভাঙাও, ভাঙানোর পরে দেখো ডিফারেন্স এক আসে কিভাবে, 2 1 0 5 4 5 20, 5 দুকানি 10। তাহলে আমার অন আনতে হবে, তো কত কত হবে বলো তো? 7 দুকানি 14 আর 15, তাই না? বা n square minus 15n plus 14n এটা তো মাইনাস হবে না, মাইনাস 1 2 1 0। এখান থেকে কমান নাও, বা এন কমান নিলে n minus 15 plus 14 common নাও এন।
Minus 15 equal to 0 বা n minus 15 common নাও, তাহলে n plus 14। আবার n minus 15 equal to 0 ধরে আমি n এর ইকুয়াল টু 15 পেলাম। 14 তো গ্রহণযোগ্য হবে না, কারণ ওখানে মাইনাস আসবে। তাহলে আমি লোক সংখ্যা পেলাম কত? n equal to 15। এই লোক সংখ্যা ছিল পূর্বে। এবার পূর্বের উপস্থিত অতিথির সংখ্যার এত অংশ নতুন আসলো। নতুন অতিথির সংখ্যা কত?
হ্যান্ডশেক কি 3003টা হবে?
দাঁড়াও না, নতুন অতিথি সমান 15 ইন্টু 2/3, 10 জন। তাহলে পূর্বের অতিথি ছিল 15 জন।
পরীক্ষা আছে স্কুলে, আমার ক্লাস
তাহলে আমি কি করব?
আমি উত্তরপত্র পড়ে রেখেছি।
আমি পূর্বের অতিথি এবং নতুন অতিথি পেয়ে গেছি কিনা? পূর্বের অতিথি এবং নতুন অতিথি পেয়েছি। তাহলে পূর্বের অতিথি কত? 15। নতুন অতিথি কত? তাহলে এই 10 জন ওই 15 জনের সাথে হ্যান্ডশেক করবে। তাহলে কতটি হ্যান্ডশেক হবে? এই 10 জন 15 জনের সঙ্গে হ্যান্ডশেক করবে। এটা পায়রাখম নীতিতে ব্যবহার করে করতে পারি, অথবা আমরা ঐকিক নিয়মে করতে পারি। একজন অতিথি ওদের 15 জনের সাথে হ্যান্ডশেক করবে কিনা? এই নতুন অতিথি একজন, এ ওদের 15 জনের সাথে হ্যান্ডশেক করবে, তাই তো? আর এর 10 জন, অতএব 10 জন করবে কতজনের সাথে? 150 জনের সাথে। ওকে, তার মানে 150টি হ্যান্ডশেক হবে। বুঝছে? অঙ্কটা যত বড় মনে হচ্ছিল, কিন্তু চিন্তা করলে কিন্তু সহজে আমরা সমাধানটা করতে পারলাম। তাহলে মোট কতটি উত্তর চেয়েছিল কি? নতুন অতিথিগণের প্রবেশ কতটি নতুন হ্যান্ডশেক হয়েছিল? 150টি নতুন হ্যান্ডশেক হয়েছিল। ঠিক আছে, আমরা এভাবে পায়রাখম নীতি, এখানে দুটো অপশন, একদিকে আছে 15 জন, একদিকে আছে 10 জন, কত পরস্পরের সাথে 150 জন হবে। ঠিক আছে, এই ওকে, thank you.